হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে বুড়ো কালী মায়ের দর্শন করতে যাচ্ছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। সাতশো বছরের পুরনো এই মন্দির রাজা রামদত্ত স্বপ্নের মাধ্যমে মাকে পেয়েছিল আর এই মন্দিরে প্রতিষ্ঠা করেছে। দেখো কি সুন্দর গাছগাছালিতে ভরপুর সেই রাস্তা। তো রাস্তাটা এত সুন্দর এবং নিরিবিলি, হাঁটতে মন চাইলো, তাই একটু হেঁটে মায়ের মূল দ্বারে প্রবেশ করলাম। এটা হচ্ছে মূল গেট। আমরা দর্শনের জন্য সেই গেটে প্রবেশ করলাম আর দেখতে পেলাম সারি সারি জবা ফুলের মালা রয়েছে। আজকাল সত্যিকারের জবা ফুল পাওয়া যায় না বলে বিকল্প হিসেবে এই মালাগুলো মাকে দেওয়া হয়। আর দেখো সবাই মায়ের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করছে। এটা হচ্ছে অশ্বত্থ বৃক্ষ। এখানে অনেকে মানস করে আর মানস পূরণ হলে মাকে শাড়ি পরিয়ে দেয় আর সুতো দিয়ে গিটা দিয়ে মনের বাসনার কথা জানিয়ে দেয়। আর এটা হচ্ছে বড় একটা পুকুর। যারা দূর দূরান্ত থেকে আসে স্নানের জন্য এই পুকুরের ব্যবস্থা করা হয়েছে, যাতে স্নান করে সবাই ভক্তি সহকারে মাকে পূজা নিবেদন করতে পারে। অনেকে মানস করে ছাগল, সেটা এখানে বলি দেওয়া হয়। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর গেট। সারি সারি ভক্তরা এখানে দাঁড়িয়ে আর বসে আছে পূজার জন্য। আর এটা হচ্ছে মূল প্রবেশ দ্বার। এখানে দেখো মায়ের একটা সুন্দর ফটো রয়েছে, সে ফটোটা প্রথমে আমরা দর্শন করলাম। এরপর সারিবদ্ধভাবে একে একে সবাই মায়ের দর্শন লাভের আশায় দাঁড়িয়ে রইলাম। অতঃপর মাকে দর্শন করলাম। মায়ের চরণ ফুল দিতে পারবে এখানে চাইলে নাম গোত্র লিখে। আর মায়ের মূর্তি দেখো কত সুন্দর মাকে লাগছে, খুব জাগ্রত এই মন্দির। মাকে দেখে মন প্রাণ জুড়িয়ে গেল। আর এখানে মায়ের ভোগ নিবেদনের জন্য আয়োজন করা হচ্ছে। এখানে বড় বড় ডেক্সিতে ভোগ রান্না করা হয়। সবাই ভোগের পর প্রসাদ নিতে পারবে, তারও ব্যবস্থা রয়েছে। আর এখানে হচ্ছে যে তরকারি ধোয়ার জন্য, ব্লেন্ডার করার জন্য ব্যবস্থা রয়েছে। আর এটা হচ্ছে মায়ের রন্ধনশালা, মায়ের ভোগ রান্না করা হয় এখানে।
তো তোমাদের সংক্ষিপ্তভাবে আমি জানিয়ে দিলাম। আর দেখো কি সুন্দর পরিবেশ, কয়েকটা ছবিও তুললাম পরিবার পরিজন নিয়ে। তো তোমরা কে কে বুড়ো কালীবাড়িতে গিয়েছো আমাকে বলতে পারো, আর যারা যাওনি তারা একবার হলে ঘুরে আসিও, তোমাদের সত্যি ভালো লাগবে।